দেখো সানডে সকালবেলায় খেতে বসে গেছি, কুমড়োর তরকারি, রুটি আর শসা ছিল আজকে সকালে খাবার। আর বিছানায় বসেছি, নিচেটা না এত জল পড়ে গেছে সেই কারণে ভিজে ঠান্ডা বলে আজকে বিছানায় বসেছি।
জগন্নাথ বন্ধুরা, আমি পলি, পলি সংসারে তোমাদের সকলে স্বাগত। আশা করি সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। আজ সানডে, সানডে ভিডিওটা এখন স্টার্ট করছি। বারোটা দশ পনেরো বেজে গেছে এখন থেকে। আর আজকে আকাশটা একটু ভালোই দিয়েছে, দেখো রোদ্দুর বেরিয়ে গেছে। এই যে দেখো রোদ্দুর বেরিয়েছে, মাঝে মাঝে কিন্তু মেঘও করছে। আর সানডে মানেই তো চিকেন, চিকেন হচ্ছে, শুধু চিকেন নয়, সানডে মানে তো মাংস, আমার তো চিকেন। আর এই যে দেখো মাংস টাংস সব ওখানে ধুয়ে রাখা আছে, আলু ভেজে নিয়েছি, এই যে পেঁয়াজটা ভাজছি। আর ছেলেকে চান করতে ঢুকিয়েছি, সে চান করতে গেছে। আর আমি এখানে আর একটা রাত সন্ধ্যেবেলা যেতে টিফিন কিছু বানাবো, সেটাই কি বানাবো সেটা সেটা ভিজিয়ে ফেলি তাড়াতাড়ি। আর তোমরা দেখবে, দেখলেই বুঝতে পারবে। আর তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। যদি আমি কি বানাচ্ছি স্পেশাল জিনিস, ফার্স্ট টাইম হয়তো তোমরা সবাই বানাওনি বা তোমরাও খাওনি কেউ কখনো, সেই জিনিসই বানাবো। দেখতে হলে পুরো ভিডিওটা আমার দেখতে হবে, চলো দেখতে থাকো।
এই যে সন্ধ্যাবেলা টিফিন বানাবো বলে এগুলো দেখো সব ভেজানোর জন্য রেডি করে নিচ্ছি। কী করছি সেটার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। দেখো এখানে ভিজিয়ে নিয়েছি, আর এখানে মাংস কষা করবো বলে মাংস সব মশলা টশলা ভালো করে কষিয়ে নিচ্ছি। নিয়ে দেখো মাংসটা কষাও বসিয়ে দিয়েছি, কষা হয়েও গেছে। আর আমাদের মাংসর ঝোল আর ভাত হয় সেটা ভেবো না, আমার বর ছেলে এটাই ভালোবাসে, তাই আমি এইটাই করি সব সময়ের জন্য।
ও ছাদে সবাইদেরই কি অবস্থা, দুদিন বৃষ্টি হয়ে সব লোকেদের জামা কাপড় দেখো ভর্তি, সব লোকেদের ছাদে। আমি তো আবার বেডশিটটা আজকে কাচিনি, বেডশিট কাচলে দেবো কোথায়, সেই জন্য বেডশিট কাচিনি।
অনেক জামা কাপড় ছিল দেখো গোছাচ্ছি, তিনবার ধরে ধরে জামা কাপড় গুছিয়েছি অনেক অনেক। আর এই ভিডিওটা আমার ছেলে করে দিয়েছে, ধোঁয়া ধোঁয়া হয়েছে কেন জানি না। অনেক আমার ছেলের সাথে কথা বলছিলাম, অনেক রিকোয়েস্টের পর ভিডিওটা করে দিয়েছে, তাও আবার দেখো ধোঁয়া ধোঁয়া করে। যাকে যাই হোক করে দিয়েছে, সেটাই আমার কাছে বড় কথা। দেখো অনেক জামা কাপড়গুলো সব গুছিয়ে নিচ্ছি এক ধার থেকে, আর একটুকু বসতে সময় পাইনি। তারপরে দেখো বর এখানে স্যালাডটা এখানে মাখছে, আর এখানে আমাদের ভাত বেড়ে নিয়েছি, মাংস ভাত আর স্যালাড, এটা হলেই আমাদের হয়ে যাবে। আমাদের আর বেশি কিছু লাগে না, আমরা অল্প খাই, আমাদের এটাতেই হয়ে যায়।
দেখো ওকে নিয়ে বল খেলতে এসেছি, এমন বদমাস বলটা নিয়ে নিচে ফেলে দিয়েছে, হাঁপিয়ে গেলাম। উফ, এই যে নিচেতে ফেলে দিয়েছে। আর কি বলে, এ ওপর পর্যন্ত নিচে, তিনতলা থেকে নিচে যাওয়া আবার আসা, আমি পুরো হাঁপিয়ে গেছি, দম বন্ধ হয়ে যাওয়ার মতো হচ্ছে। আর ওকে নিয়ে যদি ছাদে আমি খেলতে আসি না এই জন্যে খুব হাঁপিয়ে গেছি গো খুব জোর। আর দেখ আজকে কত ঘুড়ি উঠছে, রবিবার তো ঘুড়িতে পুরো ভর্তি। এই যে কি সুন্দর, এখনো উঠছিল অনেক। এই সাইডটা একটু বেশি, এই সাইডটা প্রথম থেকে একটু বেশি ওঠে। মারোয়ারি পট্টি আছে এদিকটা, এদিকটা বেশি ওঠে। আর অন্য চা সবসময় ওঠে। আর কিছুদিন মকর সংক্রান্তিতে শুরু হবে আসিল্লি খেল। কতগুলো ঘুড়ি আছে কাটলো চোখের সামনে, কিন্তু আজকে এইদিকে আসেনি, হাওয়াটা উল্টো সাইডে, হাওয়া ওইদিকে চলে যাচ্ছে। আর ওইদিকে দেখো কত ঘুড়ি, এই যে দেখো, বুঝতে পারছো না? আর এদিকটা থেকে পাহাড় দেখা যায়, এই যে এখানটা থেকে আজকে দেখা যাচ্ছে, এখন দেখা যাচ্ছে না, এখন শীতকালটা দেখা যায় না। এটা নীলগিরি পঞ্চলিঙ্গেশ্বরের দিকে যাওয়ার পাহাড়টা, ওই দিকটা দেখা যায়। চলো ওকে নিয়ে একটু খেলে নি। আর ছেলেকে আমি বল করছি, একটা বল যদি সিধা যায় একশোটা বল বাঁকা যাচ্ছে আমার, আমি একটা বলও সিধা করতে পারি না, আর ও মারতেও ঠিকঠাক পারে না, পারছে না। এক একবার পারছে ঠিকঠাক, আর এক একবার ও ভুল দিচ্ছে। আর আমি তো বল করা পুরো মাস্টার। দেখো আমি কটা বল সিধা করি, এই দেখো কি করব, বল করতে পারছি না তো কি করব। আমার এই বল কুড়িয়ে কুড়িয়ে আমার অর্ধেক কোমরটা গেল। আবার এরকম করে করতে পারবো না, তুই মার নে। দেখো এক একটা সিধা গেলে ও মারতে পারছে না, তাহলে এটা কি আমার দোষ? আমার তো দোষ, আমি পারি না, ওর কি দোষ? ও তো পারছে না, ওটা ও স্বীকার করবে না। নে, সন্ধ্যা হয়ে গেল, এখনো আমরা খেলে যাচ্ছি। দেখো সন্ধ্যা হয়ে গেল, খেলা হয়ে গেছে আর সন্ধে হয়ে গেছে। আর এখানে দেখো কত ফড়িং, পুরো ফড়িংয়ে পুরো ঘিস ঘিস করছে।
ফড়িং বাবুর বিয়ে, ফড়িং বাবু
আর এদিকে আকাশটা কি সুন্দর লাগছে, পুরো লাল আকাশটা, বলো খুব সুন্দর লাগছে।
এখানে আসছে, জলদি করো আমার, জলদি চলে আমি এসছে আমার দিকে।
চলো নিচে যাই, অনেক ফড়িং, পুরো ফড়িংয়ে ভর্তি।
সন্ধ্যেবেলায় ঢুকে পড়েছি পাঁচটা দশ পনেরো বাজে রান্নাঘরে। দেখো এইগুলো সব বেটে নিচ্ছি, এতে একটু আদা আর জিরে দিচ্ছি, যে ঝাল খেতে ভালোবাসে সে কাঁচা লঙ্কা দেবে, দিয়ে ভালো করে বেটে নেবো। জল দিয়ে একটু বেটে নিয়েছি, পুরো মিহি করে বেটে নিয়েছি। দেখো কড়াইটা আর চালটা দিয়ে। আর তারপরে একটা চাটনি বানাচ্ছি, দেখো একটু মৌরি ফোড়ন দিয়েছি, তারপরে ওর মধ্যে শুকনো লঙ্কা রসুন আর আদা আর টমেটোটা দিয়ে ভালো করে নাড়িয়ে মানে ভেজে নেব। নুন দিয়েছি, দিয়ে গলে যাবে। আর এখানে পেঁয়াজ আর পেঁয়াজটা কুচি করে নিয়েছি আর গাজরটা গ্রেট করে নিয়েছি। এখানে টমেটোমের চাটনিটা দেখো ঠান্ডা হয়ে যেতে একটু বেটে নিয়েছি, নিয়ে এতে ফোড়নে দিচ্ছি সর্ষে। আমার কাছে কারি পাতা ছিল না, তোমাদের কাছে কারি পাতা থাকলে দিও, আমার কাছে নেই তাই দিইনি। কারি পাতা দিলে আরও সুন্দর হবে। দেখো ফোড়নটা দিয়ে দিয়েছি। আর চাটনিটা যা সুন্দর খেতে হয়েছিল, তোমরা একবার বানাবে, বানিয়ে খেয়ে তারপরে আমাকে কমেন্টে জানাবে প্লিজ। তারপরে দেখো এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। আর এটা জল আর তেল দিয়ে ভালো করে পুছিয়ে নিয়ে এবার ব্যাটারটা দিয়ে দেবো। আমি একবারই জল তেল দিয়েছি বা আর তেলই দিইনি। তারপরে জল ছিটিয়ে ছিটিয়ে করে নিয়েছি। দেখো এটা দেওয়ার পর ভালো করে একটু শুকনো শুকনো মতো হয়ে যেতে এর মধ্যে তেল ব্রাশ করে দিয়েছি, দিয়ে যে গাজর গ্রেট করে রেখেছিলাম আর পেঁয়াজ কুচি করে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ব্যাস দেখো এখানে রেডি হয়ে গেছে। আর আর একটু করছি, আর আমার বরকে আর ছেলেকে খেতে দিয়েছি।
দেখো বন্ধুরা এখন বাজে আটটা দশ, সেই রান্নাঘরে ঢুকেছি পৌনে হুম সাড়ে পাঁচটার পর, পৌনে ছটার মধ্যে আগেই ঢুকেছি, পৌনে ছটার আগে হবে কি ওই মানে সাড়ে পাঁচটার পর ওরকম, সাড়ে পাঁচটা ওরকম হবে। এই আটটা দশ পর্যন্ত রান্নাঘরে দেখো এই সব ধোসা টোসা বানালাম, বানিয়ে এই যে বাসন কোসন এতগুলো মাজলাম, মেজে এই যে এখানে আটা মাখলাম, এই যে আটা মাখলাম। আবার বলছে নাকি কালকে আটটা থেকে চারটে পর্যন্ত লাইন কাটবে, ওই জন্য ভাবলাম যে বেডশিটগুলো তুলে রেখে অন্য বেডশিট পেতে দিই, কেননা সকালবেলা ছটা সাড়ে ছটার মধ্যে কেচে মিলিয়ে দিয়ে চলে আসবো তাহলে। আর পাঁচটার সময় তো উঠি, ব্যাস হয়ে যাবে তার মানে সমস্ত কাজ। আর অনেক দিন এই তিন দুদিন তিন দিন বৃষ্টির জন্য কিছু কাচা হয়নি, না কাচলে আর ওইসব জিনিস আমি আবার শুতে পারি না, বেশি দিন দু তিন দিনের বেশি বেডশিট আমি আবার শুতে পারি না। আর চলো আজকেগুলো সব পেতে দিই, তুলে দিই, আর এই কাজটা আগে করি, তারপরে তোমাদের সাথে পরে কথা হচ্ছে।